এবার বাইক চুরির ঘটনা ঘটল প্রকাশ্য দিবালোকে। ঘটনা ধর্মনগরে। একের পর এক চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে জনমনে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে।
বাইক চুরি উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলেছে ধর্মনগরে, অথচ ধর্মনগর থানার পুলিশ যেন নীরব দর্শকের ভূমিকায়। এবার দিন দুপুরে চুরির ঘটনা ঘটল হসপিটাল রোডের উল্টো দিকে ঋষি অরবিন্দ লেনে। বাইক মালিক বিজয় কৃষ্ণদেব, বয়স 48 বছর। প্রতিদিনকার মতো আজও ওনার TR 05 E 7258 নম্বরে পালসার বাইক রেখে বাড়িতে খেতে গিয়েছিলেন। ব্যবসায়ী মানুষ, তাই খাওয়া দাওয়া দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। এরই মাঝে চোরের দল পালসার বাইকটি নিয়ে চম্পট দেয়। এ পর্যন্ত ধর্মনগরে ঘটেছে বেশ কয়েকটি বাইক চুরির ঘটনা। বাইক উদ্ধার কিংবা চোর ধরার ক্ষেত্রে পুলিশের সফলতা নেই বললেই চলে। এখন দেখার এই বাইক এবং চোর আটক করতে ধর্মনগর থানার পুলিশ সক্ষম হয় কিনা।
আমার নাম বিজয় দেব, আমার বাড়ি এই হসপিটাল রোডেই। এই 2টোর সময় ঘরে ঢুকেছি, বাইকটা বাইরে রেখে, গেটের বাইরেই ছিল বাইকটা। 2টোর সময় ঘরে ঢুকেছি, ভাত টাত খেয়ে একটু বসে 4টার সময় বেরিয়েছি, বেরোবো, বেরিয়ে দিয়ে বাইক নেই। তো চাবিও আমার কাছে আছে, লক করাই ছিল।
কি bike?
Pulsar, black colour, একটু রেডও আছে পিছন দিকে, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড রেডে।
আচ্ছা, কত সিসির বাইক?
এটা 150 সিসি, নাম্বার হলো ওই 7258।
কি কাজ করেন?
আমি বিজনেস করি।
রোজ দিন কি এইভাবে বাইক রেখে যান আপনি?
বাড়ির সামনে দিনের বেলা, রাতের বেলা তো ঢুকাই, দিনের বেলা তো গেটের সামনেই থাকে, হ্যাঁ, ডেইলি থাকে, অনেক সবাই আসা যাওয়া করে। হ্যাঁ, মানে কী বলবো, সবাই আসছে যাচ্ছে, সব কিছু হচ্ছে। গেটটা খালি বন্ধ ছিল, বেরিয়ে এসে দেখি বাইক নেই।
Bureau report, search India TNN.